আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আল্লাহ হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে আমাদের সরিষার তেলের একটি মেশিনের ভিডিও নিয়ে আসছি। এটা আমাদের নিউ মডেল M26 একটি মডেল, যেটা M25কে আপডেট করা হয়েছে কিছু সংযোজন এবং বিয়োজনের মাধ্যমে। মেশিনটিতে আমরা দিয়েছি ফ্ল্যাট বেল টাইপ এবং মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 100% কার্বন স্টিল, যেটা জাহাজের খোদাই করা প্রিমিয়াম ব্যবহার করেছি, যেটা নয়েজ ফ্রি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা M26 update model দিয়েছি এবং উপরে কাটারের উপরেও আমরা একটি পার্টিশন ব্যবহার করেছি, যাতে একটি সেফটি পার্টিশন যেটাকে বলা হয়, এটা আমরা ব্যবহার করেছি। আমাদের এই মেশিনটি পাসপোর্ট মেশিন, যেটা ঘন্টায় আপনার ডেলিভারি 40 থেকে 60 কেজি পর্যন্ত আপনার সরিষা ভাঙাতে পারবেন। এবং এই মেশিনটি নিতে হলে অবশ্যই আপনাদের 220 লাইন অথবা 440 লাইনের 7 ঘোড়া মোটর প্রয়োজন হবে, যেটা আপনি 220 লাইন অথবা 440 লাইন হিসেবে আপনি চালাতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আগের মেশিনের থেকেও আমরা এই মেশিনের পায়া থেকে শুরু করে উপরে কাটার এবং উপরের পার্টিশন থেকে শুরু করে সবকটাই আমরা হেভি দিয়েছি। এবং পায়াতে দেওয়া হয়েছে আড়াই আড়াই অ্যাঙ্গেলের পায়া এবং 4.5 মিলি মোটা এবং বডির ওয়েট থেকে শুরু করে সবই হেভি করা হয়েছে। এই এখানে আমরা এর সাথে আরও একটি ইলেকট্রনিক একটি ডিভাইস, যেটা ইলেকট্রিক প্যানেল বোর্ড এবং মোটর, এটাও কাস্টমার আমাদের কাছ থেকে আলাদাভাবে ক্রয় করেছে। আপনারা যারা আমাদের মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore. আমরা 1985 থেকে বিভিন্ন কৃষি মেশিনারি উৎপাদন, সরবরাহ এবং সাপ্লাই দিয়ে থাকি এবং পাইকারি এবং খুচরো বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা RN road, Jessore, Jessore জেলাতে যশোর মনিহার অথবা যশোর রেল স্টেশনে নেমে সরাসরি আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে চলে আসতে পারবেন। যেহেতু এখন সিজন, এখন মেশিনের চাপটাও অনেক বেশি, অবশ্যই আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আসতে হবে, কারণ স্টকের বিষয় বেশ কিছু থাকে আর কি।